দর্শকগণ, আজকে আমরা আপনাদের কাছে একটা জিনিস পার্টিকুলারলি এনভায়রনমেন্ট নিয়ে বলতে চাই। তো এই যে হট সামার ডেজ, হঠাৎ আমাদের যে এমনভাবে আমাদের ছোটোবেলাতেও জানা ছিল না এত পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রির ওপর, পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর অ্যাটমসফিয়ারিক টেম্পারেচার হয়ে যাবে, যেটা ক্রমশ আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং, যেটা এটা একটা অ্যালার্মিং সিমটম দিচ্ছে যে আমরা এই এত হট অ্যাটমসফিয়ারে আমরা আমরা কি টিকে থাকতে পারবো? তো সেইটা একটা কোশ্চেন হয়ে যাচ্ছে। আমরা যত গ্রিন বেল্ট আমরা ধ্বংস করছি, যত কনক্রিট জাঙ্গল গ্রো করছে, যতগুলো আমাদের পরিবেশের উপর এত চাপ পড়ছে, আমাদের যে পরিবেশের যে টেম্পারেচার বা কন্ট্রোল করার যে ক্ষমতা, আমাদের আগেকার দিনে যেমন সম্রাট অশোক বা বড় বড় রাজা যারা ছিলেন তারা আমাদের টেম্পারেচার মানে কন্ট্রোল করার জন্য তখনকার দিনে কুলিং সিস্টেম ছিল না, এয়ার কন্ডিশন ছিল না, তো তারা গাছ লাগানোর প্র্যাকটিসটা করতেন অতিথিদের বিশ্রামের জন্যে। এবং এটা অনেক গল্পও শুনবেন বা অনেক জায়গায় দেখবেন যদি আপনারা দেখেন যে তারা গাছের তলায় বিশ্রাম করে খুব হট সামার ডেজে, তারপর জল টল পান করে, তখনকার দিনে বিশুদ্ধ জল থাকতো, পুকুর টুকুরে সেই জল পান করে, যদিও এখনকার দিনে আমরা কখনো বলবো না পুকুরের জল পান করা, কারণ খুব সেগুলো দূষিত হয়ে যাচ্ছে। তো তারা কিছু জিরিয়ে নিয়ে তারপর আবার যখন টেম্পারেচার কুল হতো যেত। তো এটা মনে রাখবেন, একটা গাছ প্রায় দশখানা দেড় কেবি সমান মেশিনের কুলিং মানে এসির সমান একটা ঠান্ডা দেয়। সুতরাং গাছ সংখ্যা কমে গেলে আমাদের এটা কিন্তু আমাদের ক্রমে ক্রমে আমাদের আর্থটা গ্লোবাল ওয়ার্মিংটা আস্তে আস্তে আর্থটা ওয়ার্ম হয়ে যাবে। এবং আমরা কোনো কারণে যদি আরও চার ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে যায়, আমরা আমি বলেছি আগেও যে আমাদের এই কলকাতা শহর কেন বা পৃথিবীর বহু শহর কিন্তু জলের তলায় চলে যাবে, কারণ আমাদের নর্থ পোল এবং সাউথ পোলে যেসব বিশাল পরিমাণ বরফের পাহাড় আছে সেগুলো সব গলে যাবে। তো যাই হোক, যেটা একটা আমরা টেম্পারেচার দেখি, আমাদের পৃথিবীটাকে বাঁচিয়ে রেখেছে যেখানে এই ওজোন লেয়ারটা, এই যে ওজোন লেয়ারটা আছে এখানে, এই ওজোন লেয়ারটার কাজ হচ্ছে আমাদের সূর্য থেকে যেসব ক্ষতিকর, আমরা জানি বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলদে, কমলা, লাল, এই যে সাতটা রং, তার বাইরেও আছে, লালের বাইরে হচ্ছে ইনফ্রারেড এবং বেগুনির ওপরে হচ্ছে আলট্রাভায়োলেট রেড। এই রেগুলো কিন্তু শোষিত হয়ে যায় ওজোন লেয়ারের মধ্যে। ওজোন লেয়ার আমরা প্রথম দশ কিলোমিটারের মধ্যে, আট থেকে দশ কিলোমিটারের মধ্যে আমরা যে ওজোন লেয়ারটা আমরা যেটা মানে তার উপরে যেটা যে লেয়ারটা থাকে এটা ফিল্টার করে, এটা সূর্যের ক্ষতিকারক রশ্মিগুলোকে আসতে দিই না। তার ফলে কি হয়, আসতে দেয় না, তার ফলে আমাদের ওয়ার্ল্ড টেম্পারেচারটাকে এটা বজায় রেখে রাখে, যে একটা ভালো প্রোটেকশনের মতো, বডি কভার যেমন হয় সেটা আছে। কিন্তু এটা ক্রমশ পার্টিকুলারলি আমরা যেসব পরিবেশে বান্ধব নয় এরকম অ্যাক্টিভিটিগুলো করছি, ইন্ডাস্ট্রি গড়ে তুলছে, automobiles, huge load of automobiles, এইসবগুলো যে পরিবেশের কনস্ট্রাকশন, ডেমোলিশন, এইসব যেগুলো বা আমরা অত্যধিক যেখানে সেখানে আমরা খনন কার্য করা, আস্তে আস্তে যেখান থেকে পৃথিবীর জল সব তুলে নেওয়া, এইসবগুলো যেসব কাজ করছি, এইটাই আস্তে আস্তে কিন্তু ওজোন লেয়ারটা হোল হচ্ছে। এবং অত্যধিক বিমান যাত্রা, যখন আমরা হাই অল্টিটিউড দিয়ে বিমান যায়, সেইগুলো তার যে আনবার্নড হাইড্রোকার্বনস, যেগুলো তার ফুয়েলগুলো যেগুলো আছে, বা ফসিল ফুয়েল আমরা যেগুলো পোড়াচ্ছি, কয়লা টয়লা যেসব পেট্রোল, এইসব এই যে পোড়ানোগুলো, এই এইগুলো ওজোন লেয়ারকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এই লেয়ারটা কমে গেলে কিন্তু আর কমে কমে আরও বেশি এর দিকে চলে যাবে। তো আমরা এই আসুন আমরা এই হট সামার ডেজে কি করব। হট সামার ডেজ আমাদের মধ্যে একটা জিনিস যেটা করে সেটা হচ্ছে তিনটে সিমটমস করে আর্লি, যেটা প্রথম হচ্ছে হিট ক্র্যাম্প, তারপর heat exhaustion and heat stroke. Hit স্ট্রোকটা খুব ড্রেডেড কন্ডিশন এবং মারা যেতে পারে পেশেন্ট। সুতরাং আমরা এগুলো কমন কতগুলো টিপস আছে, আমরা কি করব যে এত পৃথিবীর যে আমাদের টেম্পারেচার এত হাই হয়ে যাচ্ছে, কি করব? ফার্স্ট বিশ মানে অল্প পরিমাণ হলো এক গ্লাস এক গ্লাস প্রায় পনেরো কুড়ি মিনিট অন্তর যারা বাইরে বেরোচ্ছেন তারা কিন্তু যেন ওয়াটার ড্রিঙ্ক করেন, যে আমরা যেন ওয়াটার খাই, যে কেউ কেউ ডাব খায়, আর বিভারেজ ওয়াটারগুলো বাদ দিয়ে আমরা ধরুন ঘোলের শরবত বা লস্যি এরম টাইপের কিছু কিছু, খুব বেশি ঠান্ডা নয়, এইগুলো খেতে হবে। তো আর এই সময় এই গরমে কিন্তু এক্সারসাইজ বেশি করা উচিত না, করলে খুব আর্লি মর্নিং অথবা আফটার সানসেট মানে ইভিনিংয়ের সময় করবে। অনেকে দেখবেন মর্নিং ওয়াকের নামে অনেক পরে একটু দেরি করে করছে, এটাও করা উচিত না, ঠিক আছে। তাছাড়া যখন এরকম হবে, এগুলো যেমন হয়, আমি বললাম যেটা তিনটে স্টেজ আছে, একটা হিট ক্র্যাম্পস, যেগুলো দেখবেন বডি একদম সোয়েট হয়ে হয়ে মানে ঘাম হয়ে হয়ে মনে হচ্ছে মাসলগুলো ফ্যাটিক হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, নড়তে পারছি না, মাসলে টান ধরছে, যেগুলো অনেক ক্রিকেটার বা খেলোয়াড় যারা এই খেলে মাঠে হট সামার ডেজে, তাদের দেখবেন এগুলো সঙ্গে সঙ্গে হয়। তো সেই সময়টা আমরা কি করব যে মাঠে খেললেও দেখবেন অনেক সব মুখে টুকে ক্রিকেটার সব যে সানবার্ন লোশন যেগুলো আগে থেকে সেগুলো অ্যাপ্লাই করে থাকে, এবং কখনো কখনো আইস কুলিং এই যে ব্যাপারটা, এটা কিন্তু নিতে হয়, নিতে বা তারা একটা কুল বাথ নিয়ে নিল সেই জন্য। আর এইগুলো এই সময় যেমন হ্যান্ড হাইজিনটা মেনটেন রাখতে হবে। তাছাড়া আমরা ফ্রেশ ফ্রুট খাওয়ারটা চেষ্টা করবো যে কোনো এই সময় যেমন তরমুজ আছে, শসা আছে, এই এগুলোর মধ্যে জলের পরিমাণ বেশি আছে, এগুলো খাবো। যেগুলো সিজনাল যেসব ফ্রুটসগুলো হয় সেগুলো খাবো। ভ্যাকসিন প্রিভেন্ট তো করতেই হবে। তাছাড়া এই সময় বাইট টাইটগুলো যেগুলো হয়, মসকিটো টসকিটো, এই সময় মানে একটু বর্ষার প্রাদুর্ভাব আসে, এই হট সামার হিউমিডিটিটা এদের ব্রিডিংয়ে খুব সাহায্য করে, তো সেগুলো অনেক সময় আমরা বলি রিপেলেন্ট করতে। তাছাড়া সানস্ক্রিন লোশন আমরা যেটা ইউজ করছি, তাছাড়া যেগুলো গার্মেন্টস যেগুলো হবে, গার্মেন্টসগুলো যেন খুব হাই কালার না হয়, দেখবেন সাদা গার্মেন্টস পাতলা কটনের যেগুলো সিনথেটিক নয়, এইগুলো কিন্তু পরার চেষ্টা করতে হবে। তো এইগুলো যদি আমরা করি, যখন এইগুলো যে তিনটে যেটা বললাম হিট, এর মধ্যে হিট ক্র্যাম্পসটা এদিকে শুরু হয় সিম্পল, যারা বাড়িতে ম্যানেজ করতে পারেন, রেস্ট নেবে তারা তো কুলিং ফ্যানের তলায় বসিয়ে দিলেন, বা যাদের গ্রামে গঞ্জে বিদ্যুৎ পৌঁছায়নি তারা হাত পাখা নিয়ে আস্তে আস্তে, আমাদের ছোটোবেলায় দেখতাম হাত পাখা নিয়ে আস্তে আস্তে মানে কুলিং যেটা হতো। আমাদের বডির মেকানিজম হচ্ছে যখন খুব হট অ্যাটমসফিয়ার হয়, আমাদের প্রায় two to four million sweat gland আছে, এই সোয়েট গ্ল্যান্ডগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং সেটা একটা মেকানিজম। যে অনেকে বলে তাহলে ঘামটাকে হচ্ছে আমরা ঘামটা বন্ধ করে পাউডার টাউডার মেখে ঘাম বন্ধ করলেন, তাহলে কিন্তু সেটা কিন্তু ডেঞ্জারাস ফর the body কিন্তু, কারণ ঘাম বন্ধ করতে নেই, ঘাম একটা মেকানিজম হচ্ছে সে বডিটাকে কুল রাখবে, যেটা রাখাটা খুব জরুরি। কেন আমাদের ব্রেনের মধ্যে যদি প্রচণ্ড হিট হয়ে যায় তাহলে ব্রেনে ব্রেনের তাতে মানে ফাংশনটা লস হয়ে যায়, যেটা হিট স্ট্রোক বলে, এবং তাতে মারা যায় পেশেন্ট। সুতরাং আমরা সেটাকে অযথা কিন্তু সেই সময়টা বাইরে থেকে আইস সেটা ওটা দেবো, কিন্তু ভেতরের দিকে অনেকে বলে খুব বেশি আইস মানে হয়তো আইসক্রিম খেলো এটা খেলো, সেটা আবার ক্ষতি কি না, বডিতে যখন অর্গ্যানগুলো যখন কুল হওয়ার চেষ্টা করছে, আপনি খেয়ে নিলেন স্টোমাকের মধ্যে, তাহলে সেই স্টোমাকটাকে বাঁচিয়ে রাখার জন্যে বডির মধ্যে যে বিপাকীয় একটা প্রক্রিয়া হচ্ছে সেই তার ফলে হিট উৎপন্ন হয়, তাহলে বডি অটোমেটিক্যালি সেই প্রক্রিয়াটা চালু করবে, তাহলে আবার ইন্টারনাল হিট আবার বেশি তৈরি হবে। সুতরাং অত্যধিক বেশি ঠান্ডা বেভারেজ, অ্যালকোহল বা এইসব বা কেফিন যেগুলো আমরা চা বা কফি এইসবগুলো আদৌ খাওয়া উচিত না। সুতরাং এইগুলো আমাদের যেটা হয় যে এখানে হিট এক্সজশন হয়, পালসটা কমে যাবে, প্রেশারটা পালসটা বেড়ে যাবে, প্রেশারটা কমে যাবে আস্তে আস্তে, পেশেন্টের মানে গা বমি বমি ভাব, মাথার যন্ত্রণা, মাথা ধরা, এই জিনিসগুলো হবে। আর যখন হিট স্ট্রোক হয়, যেটা খুব অসহ্য মাথার যন্ত্রণা, টেম্পারেচার চট করে একশো তিন ডিগ্রি ফারেনহাইটের ওপর হয়ে যাবে, সেখানে সেখানে কিন্তু সোয়েট বেশি মানে ঘাম হবে না, বডি টেম্পারেচার দুম করে অনেক বেশি হয়ে যায়, বমি হতে থাকে, আস্তে আস্তে কনফিউশন হয়ে যায়, মানে মাথা ঝিমঝিম করতে করতে ভুলভাল বকতে থাকে এবং কনভালশন হতে শুরু করে। তখন কিন্তু আস্তে আস্তে আমাদের পরবর্তী ক্ষেত্রে মানে ইমিডিয়েট তখন কি করবেন, তখন যদি হয় সঙ্গে সঙ্গে একটা কুল অ্যাটমসফিয়ারে নিয়ে যাবেন, ফ্যান চালিয়ে দেবেন, পাটা ওপরের দিকে করিয়ে দেবেন যাতে ব্রেনের দিকে ব্লাডটা ভালো যায়, এবং তাকে কোল্ড স্পঞ্জ করতে হবে, পারলে যদি খুব কোল্ড শাওয়ার বাথ যদি দেওয়া যায় সেই কন্ডিশন তাকে আমাদের ঘন ঘন এই জলগুলো দিতে হবে, বা ঠান্ডা জল এই টাইপের দিতে হবে। তো সুতরাং সেই জায়গায় হিটস্ট্রোকে যখন সোয়েটিংটা কম কম হয় তখন ভমিটিংটা বেশি হয়, হার্টবিট বেশি যায়, <clears throat> dizziness headache যেটা হয় এবং আনকনসাসনেস সেটা হয়ে যায়। সুতরাং এই জিনিসগুলো <clears throat> তখন করতে হয় যে বাইরে আউটডোর অ্যাক্টিভিটিটা করবো না, কুল অ্যাটমসফিয়ারে থাকবো। যদি কেউ আর রাস্তায় গিয়ে করে তাহলে সঙ্গে সঙ্গে একটা গাছের তলায় কোথাও নিয়ে যাব। আমি আগেই বলছি গাছের তলাটা দেখবেন, আপনি যদি রোদ্দুরে যান আমরা একটু গাছের তলায় জিরিয়ে নিই, আমরা গাছের তলাটা কিন্তু খুব ঠান্ডা এবং সেটা আপনি বুঝতে পারছেন না, আমরা এটা বিনা পয়সায় যেটা পাই, যেমন নেচার থেকে একটা মানুষ যদি অক্সিজেন কেনে তাহলে তার লাইফ, সে যদি ষাট বছর বাঁচে তাহলে প্রায় ছ কোটি টাকার অক্সিজেন নেচার থেকে বিনা পয়সা পায়। কিন্তু আমরা সেই নেচারকে একমাত্র দেয় গাছ, সুতরাং আমরা সেই নেচারকে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি না। সুতরাং এই জিনিসগুলো আমাদের করতে হবে যে ভালো করে, যে আমরা কিভাবে নেচারকে বাঁচাবো। তো heat stroke symptoms and prevention আপনাদের এইগুলো বললাম, যে যেগুলো টাইট ক্লথ, অ্যালকোহল খাবেন না, আর হট স্কিন দেখতে হয়, ভমিটিং এগুলো এ হতে থাকে, এই জিনিসগুলো যেগুলো ঘন ঘন তখন জল খেতে হয় দেখবেন তখন হিট স্ট্রোক হয়। কমন সামার হেলথ ইস্যু যেগুলো হয়, তো এইগুলো হয় কি সানবার্ন হয়ে যায়, কনজাংটিভাইটিস, চিকেন পক্স, এগুলো এই সময় দেখবেন আমি এখন এখন কিন্তু খুব চিকেন পক্স হচ্ছে দেখছি। তো এইগুলো সাথে ভ্যাকসিনেট করে রাখতে হবে। এবং এই যে এটা একটা ইনফেকশাস ডিজিজ, ছোঁয়াচে রোগ, এবং যখন হবে তার আইসোলেশনটা দরকার, একটা জায়গায় সেগ্রিগেট করে রাখতে হয় কিছুক্ষণ। যদিও এটা কিন্তু কমন চিকেন পক্সের ক্ষেত্রে যে অনেক সময় ভাবে যে ওই যেগুলো মামড়ি টাইপের ওঠে ওটা কিন্তু ইনফেকশাস নয়। চিকেন পক্স হচ্ছে সে ছড়িয়ে দেয়, তার জ্বর হতে হতে ওই দানা দানাগুলো ফোসকাগুলো ফোটার আগে অবধি, সেটা হচ্ছে ইনফেকশাস পিরিয়ড। কিন্তু একবার উঠে গেলে সেটা কিন্তু ইনফেকশাস না, তবু তাকে আমরা বলি একটু আইসোলেশন করে রাখা। আর আমাদের যে যে করণীয় এই জিনিসগুলো করে রাখতে হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা খুব ঘন ঘন জল খাবো, এই জিনিসটা যেন আমরা ঘন ঘন খাই। বাচ্চাদের কোনগুলো করবেন না, যেমন বাইরে অত্যধিক বেশি গরম হচ্ছে, চার বছরের নিচে বাচ্চাদের যাদের হিট কন্ট্রোল ক্ষমতা কম, বা পঁয়ষট্টি বছরের উপর লোক বয়স্ক যাদের হিট কন্ট্রোল ক্ষমতা কম, তাদের বাইরে আদৌ বার করবেন না। কুল অ্যাটমসফিয়ারে তখন বাইরে বার করতে হবে। আর তাছাড়া অভ্যেস করতে হবে, যেমন ধরুন যেখানে এয়ার কন্ডিশন নেই, যে এয়ার কুলিং এয়ার নেই, সেখানে কি করবেন, ফ্লোরের মধ্যে শোবেন। একটা আগেকার দিনে ছিল মাদুর টাদুর বিছিয়ে শোয়া হতো, একটা তাল পাতার কতগুলো, খেজুর পাতার কতগুলো চাটাই টাইপের হতো, সেগুলো বেশ কুলিং হতো। তার মধ্যে যদি অল্প অল্প জল স্প্রে করে দেন সেটাও এটা একটা খুব ভালো বেনিফিশিয়াল। এবং ধরুন অনেকেই যারা আমরা ছোটবেলায় দেখলাম একটা গামছা ভিজিয়ে চাদর দিয়ে দিনের বেলা ঘুমিয়ে পড়া, খুব হট সামার ডে যে দিনের ঘুমটা কিন্তু সায়েন্টিফিক, তখন বাইরে বেরোবেন না, একটু ঘুম হওয়াটা ঠিক, কিন্তু তখন ওই ভিজিয়ে সেই যে মুখের মানে গায়ের উপরে জড়িয়ে পাতলা গামছা নিগড়ে তার মধ্যে ভিজিয়ে নিয়ে সেটা শুয়ে পড়া, এটাও সায়েন্টিফিক। সেই জন্যে সেখানে যাদের ওখানে নেই, কারেন্ট নেই বা লোডশেডিংয়ের দাপট বেড়ে যায়, সেই সময়টা কি করবেন, হাওয়া বাতাস না করে এগুলো যে আমাদের যে ট্র্যাডিশনাল মেথডগুলো আছে সেইগুলো ইউজ করতে হবে। আর তাছাড়া আমাদের যে হোম প্রিপারেশন, ধরুন যেগুলো আমাদের শরবত, যেসব আগেকার দিনে যে দিত নুন লেবুর শরবত, এইসবগুলো এখন তো আমরা তার বদলে কি হয়, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাচ্ছি, এগুলো কখনোই উচিত না হট সামার ডেজে। আপনারা বাচ্চাদের পার্টিকুলারলি খুব হট সামার ডেজে থেকে বিরত থাকবেন। বাইরে যদি কখনো বের করতে হয় ছাতা ব্যবহার করবেন, আমব্রেলা ইউজ করাটা খুব সহজ। এবং সানস্ক্রিন লোশন এখন অনেক পাওয়া যায়, পার্টিকুলার ক্যালামিন টাইপের লোশন, সেইগুলো মেখে এ করতে পারেন। খুব লুজ, টাইট নয়, খুব লুজ কটনের যে জিনিস, সিনথেটিক নয়, সেইগুলো ব্যবহার করতে পারেন। হাই কালার নয় সেগুলো, পার্টিকুলারলি সাদা বা লাইট কালারের এগুলো ইউজ করবেন। আর দেখবেন ইউরিনটা সবসময়, ইউরিনের কালারটা কি হচ্ছে, আপনার এক একজনের অভ্যেস আছে তারা জল খাবে না, তারা ওই ডিহাইড্রেশনটা টলারেট করতে পারে, কিন্তু আপনি ডিহাইড্রেশন হচ্ছে কিনা, কতখানি লস হচ্ছে সেটা তো বুঝতে পারবেন না। যদি দেখেন ইউরিনটা হাই কালার হচ্ছে, অনেকে আসে আমার চেম্বারে, দেখুন ডাক্তারবাবু আমার জন্ডিস হয়েছে, কেন পেচ্ছাপ হলুদ হচ্ছে, তা তার পরীক্ষা করে দেখলাম তার হলুদের মানে জন্ডিসের জন্য যে হলুদটা হয় তার কোনো সিমটম সাইন নেই, কিন্তু দেখা যায় তার সে জলটা কম খাচ্ছে, জিভটা শুকিয়ে যাবে, জল খেতে ইচ্ছেটাও তারা দমিয়ে রাখে, কিন্তু সেটা ঘন ঘন জল খেয়ে খেতে খেয়ে যদি বাথরুম যান দেখবেন সেটা ইয়েলো কালার বা হাই কালার হচ্ছে, একটু রেডিশ রেডিশ কালার, তার মানে তার শরীরে জলটা দরকার। আমরা নর্মালভাবে যদি প্রিভেন্ট করি, বারবার জল খেয়েও যদি দেখি জল খাওয়ার পর আধ ঘন্টা বাদে অনেকটা দু গ্লাস তিন গ্লাস জল খান না, আধ ঘন্টা বাদে বাথরুম যান, তখন যদি দেখেন কালারটা নর্মাল কালারে ফিরে এসছে, তাহলে দেখবেন ওটা ডিহাইড্রেশনের জন্য হচ্ছিল। সুতরাং সেটা ইজিলি প্রিভেন্টেবল, ডাক্তারের কাছেও আসতে হবে না। তবু আপনাদের সর্বশেষে বলি, এই সময় আমাদের যেসব জিনিসগুলো শসা, তরমুজ, কলা, আপেল, আঙুর, যেসব জুসি বা লেবু জাতীয় জিনিস এগুলো হচ্ছে, বা পার্টিকুলারলি পাতি লেবু তাদের জলের সাথে মিশিয়ে আমাদের সব ট্র্যাডিশনাল খাবারগুলো ছিল সেগুলো খান। এবং খুব হাই যেমন মাছ মাংস এইগুলো যেগুলো হাই প্রোটিন, যেগুলো হিট জেনারেট করে শরীরে, খুব বেশি স্পাইসি ফুড সেগুলো হিট জেনারেট করে, এইগুলো অ্যাভয়েড করবেন ভেতরে। সুতরাং সেগুলো আমাদের মানে হালকা খাবার, হালকা মাছের ঝোল বা অল্প মশলা দিয়ে খাবার সেগুলো খাবেন। হাই ফুডটা মানে অত্যধিক বেশি, যেমন বললাম অ্যালকোহল বা অত্যধিক বেশি মাংস রিচ করে খাওয়া, এগুলো অ্যাভয়েড রাখবেন। এইগুলোর এইসব মানে আপনাদের একটা ছোট্ট এগুলো টিপস দিয়ে আমি আজকে বক্তব্য শেষ করলাম। আপনাদের যদি মনে হয় কিছু কিছু জানার কোশ্চেনগুলো পুট করবেন, লাইক করবেন এবং আপনাদের কমেন্ট করবেন, কমেন্ট করতে থাকবেন, আমরা তাহলে এনকারেজ হবো। আমাদের ধরনী ক্রমশ শুষ্ক হয়ে যাচ্ছে, মানে যে শুষ্ক যে এই ধরিত্রীর থেকে সমস্ত রস যেন অ্যাটমসফিয়ার নিয়ে নিচ্ছে, হাই অ্যাটমসফিয়ারে আমাদের গ্রিন বেল্টটা পরিষ্কার করে আমরা আমাদের বাড়াতে হবে। তা আমার আপনার সবারই প্রচেষ্টা থাকুক, ছোট্ট বাড়ি হলেও টবের মধ্যে গাছ রাখুন, ছোট গুল্ম জাতীয় হলেও, ছোট ফুল জাতীয় হলেও, অথবা দুটো একটা লেবু গাছ বা সিজনের সময় যেসব ফলগুলো হয় মানে সবজি, সেইগুলো লাগাতে থাকুন। নাহলে আমরা ধীরে ধীরে আমার আমাদের আর্থ শুষ্ক হয়ে যাবে, আমরা ড্রিঙ্কিং ওয়াটারটাও পাবো না। সুতরাং এই জিনিসগুলো বললাম। এবার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিজেদের প্রশ্ন করবেন যে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি করছি, কি রেখে যাচ্ছি। আমরা যেসব ন্যাচারাল এনার্জি সেগুলো আমরা নিজেরা যেগুলো সঞ্চিত পৃথিবীর অন্তঃস্থলে সঞ্চিত রাখা যে এনার্জিগুলো আমরা পুড়িয়ে যেভাবে করছি, যেগুলো গ্রিন হাউস এফেক্ট বলে একটা কথা আছে, সেটা কি না না কার্বন ডাইঅক্সাইড, ফসিল ফুয়েলস থেকে যেটা carbon dioxide, carbon monoxide, nitric oxide, sulphur dioxide, methane, এগ্রিকালচারটা এত বেশি বাড়ছে, তা থেকে অনেক মিথেন গ্যাস হয়। এই যে গ্রিন হাউস থেকে যেসব গ্যাসগুলো, এই এগুলো বলে গ্রিন হাউস গ্যাস, এর একটা এফেক্ট হচ্ছে কি না সূর্যের যে বিকিরণ আসে, যেটা যা থেকে তাপটা পাওয়া যায়, আমরা শীতকালে রোদের আলোয় বসি, রোদ্দুরে বসি যাতে আমরা হটটা হয়, এই যে হটটা আবার তার বেশিরভাগটা এখানে আর্থে এসে আবার ফিরে যায় অ্যাটমসফিয়ারে। কিন্তু এই যে ফসিল ফুয়েলস যেসব গ্রিন হাউস গ্যাসগুলোর নাম বললাম, এইগুলো এই হিটটাকে ফিরে যেতে দেয় না। এই রেগুলো যেগুলো হিট করে, হিটের যে প্রবাহ আছে, যেটা যে কন্ডাকশন, কনভেকশন অ্যান্ড রেডিয়েশন, যে যে হিটের যে এগুলো আছে, যে রেডিয়েশন যে হিট যে আমরা সূর্য থেকে পাই সেটা রেডিয়েশন। কন্ডাকশন অ্যান্ড কনভেকশন মানে জানেন যে ওয়াটার থেকে যে একটা বয়েল ওয়াটার করছেন সেটা হচ্ছে কন্ডাকশন। কনভেকশন মানে একটা রড যদি বা খুন্তি গরম করেন সেই দিকে উনুনের দিকে একটা থাকলে ডান্ডাটা আপনার উল্টো দিকেও থাকলে সেই হিট হিটটা পাওয়া যাবে। আর রেডিয়েশন সেটা আমরা দূর থেকে আসে, সেটা আমরা দেখতে পাই না, কিন্তু আর্থে যখন টাচ করে সেই জায়গাটায় হিট হয়। তো এই রেডিয়েশন হিটটাকে গ্রিন হাউস গ্যাসটা যেতে দেয় না, তার ফলে অ্যাটমসফিয়ার ক্রমশই কিন্তু মানে মানে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে এগোচ্ছি। পৃথিবীর উষ্ণায়ন আমাদের খুব ক্ষতি করবে। আমরা নিজেরা কি করব, নিজেরা গ্রিন হাউস কীভাবে বিল্ড করব নিজেরা চিন্তা করুন। আমরা আন্ডারগ্রাউন্ড ওয়াটারটাকে আমাদের আমাদের যে ন্যাচারাল ওয়াটার, বৃষ্টির জল ধরে সেটাকে কতখানি ব্যবহার বাড়াতে পারি সেগুলোও চেষ্টা করবেন। যে বৃষ্টির জলটা তো সাধারণ ঘরোয়া কাজে চলে যায়, সেইটাকে আমরা যদি রিসাইকেল করতে পারি, সারফেস ওয়াটার ইউজ করা যতখানি বেশি, যেমন এখনকার দিনে মিউনিসিপ্যালিটিগুলো হচ্ছে যারা গঙ্গার জলকে শোধন করে দিচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়াটার থেকে, কারণ আন্ডারগ্রাউন্ড ওয়াটার একদিন শেষ হয়ে যাবে আস্তে আস্তে, ওটা রিচার্জ ঠিক মতো হচ্ছে না। এই দিকে আপনাদের কাছে সবার শুভবুদ্ধির কাছে আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।